অনেক দিন পরে আজকে একটু বাজারে আসলাম, অনেক কিছু কেনাকাটা করব। আর আমার সাথে আছে কিন্তু আমার বাবা এবং আমার আম্মু, আমার পাখি। ও কিন্তু ও খাবে যে ফালুদা খাবে। আর এইটা কি আমার কাছে জিজ্ঞেস করতেছিল। আমার বাবা যখন ছোট ছিল তখন কিন্তু এগুলো কিছু বুঝতো না, তখন শুধু খাবার খাওয়াই দিতাম। আর এখন মাশাআল্লাহ কই আমার বাবা, সে ছোট্ট বাবাটা আমার বাবা অনেক বড় হয়ে গেছে। এখন নিজে মেনু সব কিছু দেখে চয়েস করে, চুজ করে কি খাবে, কি খাওয়া, কোনটা ভালো হবে কি না তা জিজ্ঞেস করবে, কোনটা মজা লাগে কি না তা জিজ্ঞেস করবে। মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক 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 ভালো আছি। তো আজকে অনেক দিন পর্যন্ত বাজারে যাব, তো সময় হয়ে ওঠে না বিভিন্ন কারণে। আজকে বাবারে নিয়ে একটু মার্কেটে আসলাম, কেনাকাটা করব, বাবার জন্য ফল টল কিনবো। তো তো কিছু কেনাকাটা করলাম। তো এত পরিমাণ ভিড় ছিল যে আপনাদের সাথে শেয়ার করতে পারি না সম্পূর্ণ কিছু, পরে দেখাবো বাসায় গিয়ে, তাই ভাবছি। তো আমার বাবা খাবে স্যান্ডউইচ, এই জন্য বাবার জন্য স্যান্ডউইচ অর্ডার দিলাম। আর দিল ফালুদা। তো কী কী আমরা কিনলাম। আর এর ভিতর জরুরি একটা বিষয় হয়েছে আমার মুরগির জন্য ঔষধ কেনা। মানুষ যেরকম তার থেকে বেশি কিন্তু যে পোষা প্রাণী থাকে তাদেরকে যত্ন করতে হয় অবশ্যই। আর এই জন্য দেখেন চারশো টাকা প্যাকেটে ঔষধটা কিনলাম মুরগির জন্য, শুধু চারশো টাকা এটা কিনলাম। আর এইটা আমার আম্মুর জন্য, ডাক্তার দেখাইছে, আম্মুরে বলছে রক্ত নাই একদম গায়ে। সবাই আমার আম্মুর জন্য অবশ্যই দোয়া করবেন, আমার আম্মুর জন্য তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর আমার আম্মুর এখন রক্তের ইঞ্জেকশন দেওয়া লাগবে অনেকগুলা, এক মাসে চারটা পাঁচটা দেওয়া লাগবে। এই জন্য একটা ঔষধ, যেহেতু আমার আম্মু বাড়ি চলে যাবে এজন্য আমার বোন টাকা পাঠাইছে, ঔষধ কিনে দিতে বলছে। আর দেখেন আজকে কিন্তু স্পেশাল ফালুদা আমার বাবার জন্য। তো খুলনাতে এটা পাবেন আপনারা ডাক বাংলার মোড়ে ছোট ছোট যে দোকানগুলা ওইখানে। আর এই দোকানটাতে আমরা আগেও খাইছি, এরকম কখনো খাই নাই যে এরকমের বাঁশের ইসের ভিতরে গ্লাস বানায় তারপরে স্পেশাল ফালুদা বানাইছে। আর এই ফালুদাটার ভিতরে বাদাম দেয়া, বিভিন্ন রকমের আরও ফল দেয়া স্পেশাল। এই যে দেখেন এটা স্পেশাল ফালুদা, এটা নিরানব্বই টাকা, একশো টাকায় ধরা যায়। দেখে অনেক ভাল লাগছে, তো একটু ইয়ার্কি করলাম। যাই হোক, ফালুদা তো মজা, আমার বাবা কিন্তু ফালুদাটা অনেক পছন্দ করে, ঠান্ডা ঠান্ডা যেহেতু আইসক্রিম মিলানো থাকে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমরা খাওয়া দাওয়া শেষ করলাম, আরও বিভিন্ন কেনাকাটা করে বাসায় চলে আসলাম। দেখেন সিজনের ফল সিজনে না খাইলে কিন্তু তারপর মজা থাকে না, আর এই স্বাদটা পাওয়া যায় না, আর ওরকমের সিজনে যে ফলগুলো পাওয়া যায় ওইরকম কিন্তু আপনি পাবেন না আর কখনো। এই জন্য কম খাই বেশি খাই, একটু খাওয়ার দরকার। আমার বাবা কিন্তু এসব ফল একদম খায় না, ওরে যত খাওয়ানোর চেষ্টা করবো ও খাবে না। দেখেন এত সুন্দর ছিল। আর এর শন এসে একশো লিচু ছয়শো টাকা, আমি পঞ্চাশটা কিনে নিয়ে আসছি। আর লোকটা আমার একটা খাইতে দিছে, আমি ট্রাই করলাম, মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল লিচুগুলা। আর এর এর ভিতরে কিন্তু কম বেশি দু একটা থাকে। যাই হোক, যারা কম দেবে তারাই এর দায়ভার নিতে হবে, আমরা নেব না। আমরা টাকা ঠিকই দিই, কিন্তু তারা যদি কম বেশি দেয় এর ভাগ তাদের দিতে হবে অবশ্যই। দেখেন, আর আমার বাবার জন্য নিয়ে আসলাম আম। আর স্পেশাল এখন যে সিজনের আরও একটা কিন্তু মজাদার এবং অনেক উপকারী একটা কিন্তু ফল আছে, যেটা হলো জাম। এই জামটাই কিন্তু অনেক পরিমাণ উপকার এবং রক্তের অনেক আয়রন বিভিন্ন রকমের উপর যা। আর এই জামটা আগে আমরা ফ্রি খাইতাম গ্রামে, আর এখন খাই আমরা কিনে, তাও পাঁচশো টাকা কেজি।
আমার বাবা কোনো ভালো জিনিস খায় না।
এই চুপ থাক।
আয় চুপ করে থাক, আয় হাসি আবার দেখ ইয়ার কি করে মায়ের সাথে, ইয়ার কি করে ছেলে।
এই এই
এ দেখো জামগুলো দেখলেই তো খাইতে মন চায়, তুমি কি করে থাকো বলো? আমি তো এর সব খালি খেয়ে ফেলাইতে পারি, এত সুন্দর জাম
খালি খেয়ে দিকে আকার দিয়ে
দেখছো, এগুলো মাখাইয়ে খায়। ওয়াও, সেই সুন্দর জাম। আর সিজনের সব যে সিজনে এক এক সিজনে এই জাম কিন্তু কয়দিন পর আর পাবা না, তখন কিন্তু আর চাইলেও পাবা না, এখন খাইতে পারো অনেক। তুমি লিচু খাও, লিচু আমার উফ সেই সুন্দর,
এগুলো আমার
খাও। এগুলো তো তোমার কিছু না, তোমারে বলছে তোমার বাবাই শুধু লিচুর কথা বলে না, বলছে ওরে শুধু আম কিনে দেবা, ন্যাংরা আম, ল্যাংড়া আম খাইতে বলছে তোমারে।
ল্যাংডা খাবো,
তোমার বাবাই বললেন না যে ল্যাংড়া আম ভালো, এই জন্য তোমার জন্য ল্যাংড়া নিয়ে এসেছি, ল্যাংড়া হিমসাগর।
ল্যাংডা ল্যাংডা।
একটা ঝুড়ি নিয়ে এসে যাও। পরে আম পরে আলু ভর্তা হয়ে যেতেন, আম ভর্তা হয়ে যেতেন খাইতেন তুমি। এটা হচ্ছে ন্যাংরা আম, দেখছো একেবারে মানে টাটকা আছে। এমনিও হিমসাগর আমের থেকে এই ল্যাংড়া আমটা টাটকা একেবারে। এটা তুমি তোমার পছন্দ আছে, তোমার মানে এইটা তোমার পছন্দ হবে না। তো আমার বাবা আবার এই টাটকা আম ছাড়া খাইতে পারে না।
আমি খাই রূপালি, রূপালি আমি জানি
রূপালি আম তো এখন বের হয় নাই,
অনেক পরে দাম
এটা টাটকা আছে, এটা তুমি খাইতে পারবা। হ্যাঁ, এই কাটতে কাটতে তুমি যেরকম পছন্দ করো না এরকম খাইতে পারবে। দেখছো এটা ন্যাংরা আম।
আমার দেখান যাইবে না, হ্যাঁ আমি বন্ধু আমার দেখান যাইবে।
হুম কে না, এটা সুন্দর আম, এটা কাটতে কাটতে তুমি যেরকম পিস করে খাও না ওরকম খাইতে পারবা, এই জন্য এটা এটা টাটকা।
এই তো কেনাকাটা করলাম আজকে। আর একা একা এরকম তো অনেক ই করতে হয়, যেহেতু বাজার করে অনেক সময় এত পরিমাণ কষ্ট লাগে যে দুই হাতে ব্যাগ থাকে, তারপর আবার ছেলেকে ধরতে হয়, তারপর ঘাড়ে ব্যাগ থাকে এরকম। তো আজকে অনেকটা শান্তি পেলাম, আমার আম্মু কাছে ছিল এর জন্য। আর আম্মু আসলে আম্মুকে নিয়ে সব জায়গা যাওয়া যায় না, আপনারা কিন্তু ভিডিও শুরুতেই দেখছেন সে কোথাও গেলে মুখ খুলে কিছু খাবে না, তারপর বাহিরে রাতে কোথাও বেশি একটা যাইতে চায় না, আমাকেও যাইতে দেবে না। আমাকে তো বারবার বলবে যে তুই বাহিরে বেশি একটা রাত্রে যাবি না, এরকম করবি ওইরকম করবি। যাই হোক মাশাল্লাহ আমার মা কিন্তু সব সময় ভালো যেটা সেটাই দেয়। আলহামদুলিল্লাহ আমার মায়ের জন্য সবাই আবারও বলছি সবাই দোয়া করবেন। আম্মু একটু অসুস্থ এর জন্য তো বাড়িতে চলে যাবে, তাই আর জাম নিয়ে আসলাম। আম্মু একটু জামটা বেশি পছন্দ করে, লিচুটা পছন্দ করে। আম যেহেতু গ্রামে টুকিটাকি হয়, আম অতটা একটা বেশি করে না। যাই হোক আর বেশি একটা ভিডিও বড় করব না। আমার মুরগির জন্য খাবার এটা হচ্ছে বেশি জরুরি। আমার আমি যখন মুরগির খাবার থাকে না তখন আমি যাওয়াই লাগবে, আমার যে কোনো কাজ থাকে তারপরও আমার যাওয়া লাগবে মুরগির খাবার কিনতে। আর আমার এই বাচ্চাগুলো দেখে সবাই অবশ্যই মাশাআল্লাহ বলবেন। তো এই তো আমার মুরগির খাবার, বড়দের জন্য বড়টা খাবার নিয়ে আসছে, আর ছোট বাচ্চাদের জন্য ছোটটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার বাবার জন্য দোয়া করবেন। আর ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।